Good morning friends, welcome to MT Time story blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো এখন বাজে হলো সকাল 7:15। আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গিয়েছে, পুজো দেওয়া কমপ্লিট। আমি এখন বাটাটা নামাবো, বাটা নামাইনি। আর এদিকে বজরংবলীকে আমি দিই না, আমার হাজব্যান্ডে দেয়, তো ওখানে বজরংবলীর জন্য সব রেডি করে রেখে দিই। দেখো পুজো দিয়ে এসে এখানে চাটা বসিয়ে দিলাম। স্নান টান করে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এখানে ডাল ছিটি হয়ে গেছে, যেহেতু ছেলে স্কুল যাবে, এখন গিয়েছে হলো cricket coaching. Cricket coaching থেকে এসে স্কুল যাবে, তাই আমি ভাত আর এখানে ডাল ছিটি হয়ে গেছে আর চাটা বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস দেখো, আমি কিন্তু আজ সকালে খাইনি, খাওয়ার টাইম পেয়েছিলাম, খেতে ইচ্ছা করলো না, তাই এখন 1টা বাজে আমি ভাত বেড়ে নিলাম। এখানে ডাল আছে, ফুলকপির তরকারি আছে আর বেগুন ভাজা আছে, এই দিয়ে খাওয়া দাওয়া হবে। আর এখানে ছেলের জন্য অল্প ফুলকপি ভাজা আছে আর বেগুন ভাজা আছে। দেখো ফ্রেন্ডস, এখন বাজে হলো 7:45। তো দেখো এখন মুড়ি মাখা খাওয়া হচ্ছে। এখানে এক গামলা পুরো মাখা হয়েছিল, সব মা ছেলে মিলে খেয়ে শেষ, বাবার জন্য কিছুই রাখলাম না, সব খেয়ে ফেললাম। দেখো এখানে কি অবস্থা হয়েছে, মুড়িটা ভেজেছে এখানে, তো গরম কড়াইটা রেখেছে এখানে, ধরেছে হলো এটা দিয়ে, হ্যাঁ এটাতে ধরতে পারবে না, এটা আমি ধরতে পারি, আর কেউ তো পারবে না। তো এখান থেকে গামলাতে ঢালতে গিয়ে সব মুড়ি পড়ে গেছে, এখানে তো পড়েই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর নিচে পড়েছিল, নিচেরগুলো তুলে নিয়েছি। আর দেখো এই তো গরম কড়াই, কড়াই আছে এখানে।